বসুন্ধরা আবাসিক এলাকায় প্লট কিনুন, রেডি প্লট বিক্রি করা হবে। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। ভেজাল মুক্ত জমির জন্য আজই চলে আসুন। Property buy sell. আপনার জমি দ্রুত ক্রয় বিক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। সম্ভাবনার জমি কিনুন, সঠিক জায়গায় টাকা বিনিয়োগ করুন, 2 বছরে টাকা 3 গুণ করুন। সঠিক তথ্য জেনে বুঝে জমি ক্রয় বিক্রয় করুন। প্রয়োজনে ফোন করুন আমাদের কাছে যাদের জমি ও ফ্ল্যাট কিনতে ইচ্ছুক। জমির কাগজপত্র নির্ভুল আছে, আইনগত কোনো ঝামেলা নাই। জমির সকল কাগজপত্র নির্ভেজাল ও আপ টু ডেট। আমরা দিচ্ছি নির্ভেজাল ও নিষ্কণ্টক জমির শতভাগ নিশ্চয়তা। আপনাদের আস্থা, বিশ্বাস, সন্তুষ্টি ও ভালোবাসাকে অক্ষুণ্ণ রাখতে আমরা অঙ্গীকারবদ্ধ। সতর্কতা, ধোঁকাবাজির ফাঁদে পা দিবেন না। প্রয়োজনে ফোন করুন। যারা জমি ও ফ্ল্যাট খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।